বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। এবার চলতি মাসেই পশ্চিমবঙ্গে SIR চালু হচ্ছে। আমাদের এবার রাজ্যেও এবার SIR কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই মাসে, অর্থাৎ এই অক্টোবর মাসে। তো এই SIR শুরু হলে আপনাদের কোন কোন কাগজপত্র লাগবে বা SIR কবে থেকে শুরু হচ্ছে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে চলতি মাসে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেই প্রক্রিয়া কিন্তু আবার চলবে। আশা করছি সমস্ত বিষয়টি জানতে পারবেন, বুঝতে পারবেন। ভিডিওকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো বিষয়টি জানিয়ে দেবো আমরা এই চ্যানেলের মাধ্যমে। তো দেখুন, এখানে যে বিষয় দেখতে পাচ্ছেন সেটা বলা হয়েছে পরিষ্কারভাবে চলতি মাসেই রাজ্যে SIR বিজ্ঞপ্তি। তো দেখুন, SIR-এ কি কি বলা হয়েছে। চলতি মাসে জারি হতে চলেছে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR বিজ্ঞপ্তি। দিল্লি থেকে রাজ্য সফরে আসা কমিশনের প্রতিনিধি দলের তরফে এমন ইঙ্গিত মিলেছে। সেক্ষেত্রে কালীপুজো ও দীপাবলি মেটার পরেই বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা প্রবল বলে জানা যাচ্ছে। আর বিজ্ঞপ্তি জারির সঙ্গে সঙ্গে দেশ জুড়ে শুরু হয়ে যাবে SIR এর কাজ। তো দেখুন, কালী পুজোর পরেই SIR এর কাজ চালু হয়ে যাবে গোটা দেশ জুড়ে। এবং বুধবারের পর বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের বলাকা মঞ্চে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলার প্রশাসনের সঙ্গে বৈঠক করেন ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। বৈঠক শুরুর আগে সকাল 10:45 নাগাদ জ্ঞানেশ ভারতী কোলাঘাটে বলাকা মঞ্চে ঢোকার সময় তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট। তো দেখুন, তারপর বলা হয়েছে, তবে তাতে কর্মসূচিতে কোনো প্রভাব পড়েনি। বৈঠকে ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল সহ দপ্তরের অন্য আধিকারিকরা। 7 দিনের মধ্যে SIR সংক্রান্ত যাবতীয় প্রস্তুতির কাজ সেরে ফেলতে বুধবারই জেলাগুলিকে নির্দেশ দিয়েছিল কমিশনের প্রতিনিধি দল। এদিন তাদের তরফে যে বার্তা এসেছে তাতে স্পষ্ট, প্রস্তুতির শেষের দিন কয়েকবার অর্থাৎ উৎসব পণ্য মিটলেই SIR সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। এদিন 3 জেলার সঙ্গে বৈঠকে নির্বাচন কমিশন কর্তারা আরও একটি বিষয় উত্থাপন করেছেন। সূত্রের খবর, SIR-এর কাজ মেটার মাস দুয়েকের মধ্যেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের নিঘণ্ট ঘোষণার কথা জানিয়েছেন তারা। সেই পরিপ্রেক্ষিতে SIR-এর কাজ নিয়ে জেলাগুলিতে বাড়তি সতর্কতার সঙ্গে কাজ করার নির্দেশ দিয়েছে কমিশন। 3 জেলার প্রশাসনিক প্রধানদের পাশাপাশি এদিন প্রায় 450 বিএলওকে নিয়েও বৈঠক করেছে কমিশন। সেখানে তাদের স্পষ্ট বার্তা, বিজ্ঞপ্তিতে উল্লিখিত নথির কোনো একটি না থাকলেই তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। কোনো পরিস্থিতিতে কেন সংশ্লিষ্ট ভোটারের কাছে নথি নেই তা যাচাই করতে হবে। প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারের আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের কাছ থেকেও খোঁজ নিতে হবে। কোনো বৈধ ভোটারের নাম বাদের ক্ষেত্রে ত্রুটি নজরে এলে বিএলওরাই দায়ী থাকবে। তবে এই প্রসঙ্গে উঠে এসেছে বুথ লেভেল অফিসারদেরও নিরাপত্তা প্রসঙ্গ। এ ব্যাপারে রাজ্যের দায়িত্বের কথা বললেও নজরদারিতে কমিশন থাকবে বলেও কর্তারা জানিয়েছেন। দেখুন, তারপর যে বিষয়টা আমরা এখানে দেখব, বলা হয়েছে বৈঠকে কমিশন আরও জানিয়েছে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের বৈধ ভোটার হিসেবেই গণ্য করতে হবে ও তালিকায় নাম না থাকলে কমিশন নির্ধারিত প্রামাণ্য নথিগুলির যে কোনো একটি জমা দিতে হবে। তবে শুধু আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে বিবেচনা করা হবে না। আধার কার্ড দিলেও তার সঙ্গে বিজ্ঞপ্তিতে তালিকাভুক্ত অন্য কোনো নথির লিঙ্ক থাকতে হবে। সিও মনোজ আগরওয়াল বলেন, SIR একজনও বৈধ ভোটারের নাম বাদ যাবে না। ভোটার কার্ড নিয়ে যে আইন আছে সেটাই বলবৎ থাকবে। তো দেখুন, যেখানে বলা হয়েছে SIR বিজ্ঞপ্তিতে, সেটা হচ্ছে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পশ্চিমবঙ্গে এই মাসেই কালী পুজোর পরেই সে বিজ্ঞপ্তি আসছে এবং চালু হয়ে যাবে। এবং আশা করা যায় যে এই মাসের মধ্যে যদি বিজ্ঞপ্তি বেরিয়ে যায় তাহলে আগামী মাস থেকে SIR এর কাজ কিন্তু জোর কদমে চলবে, এমনটাই জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টি আপনাদেরকে তুলে ধরলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।